এই যে দুষ্টুটাকে আজকে আবার শ্যাম্পু করিয়ে দিয়েছি, বলেছিল সপ্তাহে দুদিন করতে, দশ দিনের উপরে হয়ে গেছে, তাও কি কান্না, মুখ দেখ না কোনো রকম। মা একদিকে সেই যেরকম মানুষের জ্বর হলে যেরকম কোলে নিয়ে শুধু মাথা ধোয় ওরকম ভাবে শ্যাম্পু করলাম, তাও কান্না, চোখে আলো এলো না কিছু না, নাটক খালি। ওই দেখো দাদু এসে হ্যাঁ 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 হ্যাঁ, দাদু দিদনকে দেখলে বেশি নাটক করে, মুখ দেখ হাসছে আবার, চোখে গেল না কিছু না, ব্যাক দিক দিয়ে শ্যাম্পু করে দিলাম, তবুও হুম হুম হুম। তো হয়েছে, শ্যাম্পু করালাম, আমি কালকে করব। আর স্নান করে এলাম, বৃষ্টি পড়েই যাচ্ছে, তারপরে বলছে বৃষ্টি পড়ছে কেন করছিস? আরে বৃষ্টি কবে থামবে কোনো ঠিক ঠিকানা আছে? মাথায় হাত দেওয়া যাচ্ছে না, চুল বাঁধা দেয় না, মাথায় ইয়ে করা যায় না, চ্যাট চ্যাট করছে। দশ দিন হয়ে গেছে, আর কতদিন করবো? কবে বৃষ্টি থামবে তার কোনো ঠিক আছে? করিয়ে দিয়েছি, কাঁদুক একটুখানি, কাঁদলে তো হয়ে গেল। দাঁড়াও ভিডিও করছি, দাঁড়াও। দুটো পনেরো। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। সকাল থেকে আর blog করিনি, কি blog করবো, এত বৃষ্টি তার ইচ্ছা করছে না, ঘর দোর তো ধোপাঘাট হয়ে রয়েছে, মেয়ের কাপড়েই ভর্তি, বৃষ্টি তার ইচ্ছা করে না, বৃষ্টি সবকিছু মাটি করে একদম, যাচ্ছে তাই একদম, মানে সব থেকে অপছন্দের ঋতু একটা। তো লাঞ্চটা শেয়ার করে দুষ্টুটাকে খাওয়াতে বসি। আজকে আমাদের হয়েছে ভাত, এটা কালকের, আর এই যে রুই মাছের লেজা দিয়ে পটল আলু দিয়ে তরকারি, আর এদিকে গাজর আলু বিনস ভাজি, একটা স্যালাড। আর একটু দেরি হলো এই যে এর জন্যে, এমন করলো কি বলবো, কান্নাকাটি করে ওখানেই আধ ঘন্টা নষ্ট। ঠিক আছে, আর দেরি না করে বসে পড়ি। আজকে সন্ধ্যাবেলা এই যে চাউমিন বানালাম, ডিম পেঁয়াজ আর টমেটো দিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে বানালাম। বাইরে বৃষ্টি পড়ছে তো এটা ভালো লাগবে খেতে। আর এই যে ঘুম থেকে উঠে বানা বানিয়ে ভাবলাম এবার ফ্রেশ করব, নাটক করছে। সন্ধেবাতি দিলাম, এবার ফ্রেশ করাবো একে, তারপর খাওয়াতে বসবো। চলো মামা,
না না, মিথ্যে বলছো।
কি মিথ্যে বলছি, যাই না আমরা কি টিনার ঘরে
মিথ্যে না, রোজই তো যায়, মিথ্যে কিসে?
সব রেডি করে রেখেছি। আর ওইদিকে দেখো কেমন সাজিয়েছে।
লেগে গেলে একেবারে বমি হবে এক্ষুনি।
বৃষ্টি পড়ছে তো খাবো চাউমিন।
বলবি এক্ষুনি, বলবি পেট ব্যথা করছে।
দুষ্টুমি করছে ভীষণ, ঘেনাতে হয়। টাইম দাও পৌনে সাতটা বাজে, তাহলে তুই বাদ, তুই থাক, আমি চলে যাচ্ছি।
যা, আমার কাছেই থাক, যা।
ঠিক আছে, ফ্রেশ করে খাওয়াতে বসি, আমরাও খাই।
দেখ পেন্সিলটাকে মুখে।
পৌনে এগারোটা বাজে, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। এই যে দুষ্টুটা করছে খেলা, ফ্রিজে রেখে দিলাম একটুখানি যা বেঁচেছে। এই খাটের মধ্যে ওর সব পুতুলগুলো ঘুমাচ্ছে।
আর মা বাবা শুতে চলে গেছে, মাসি নেই বলেছিলাম না, একটা জন্মদিনের নিমন্ত্রণ আছে, তো ওখানেই গেছে আজকে, কালকে আসবে। তো আজকে রাতে আমি আমার মেয়ে, তো ঘুমাতে তো দেরি আছে। এখন কাজ বলতে ওই ঘরের কাপড়গুলোকে তুলে দিলাম ঝেড়ে ঝুড়ে, আর এখন ওই বাইরের গুলোকে আবার এইখানে মেলতে হবে, নাহলে তো শুকাবে না, যা বৃষ্টি পড়ছে। দাঁড়াও কথা বলছি, দাঁড়াও। বাইরের কাপড় তো থাকলে শুকাবে না, অনবরত বৃষ্টি পড়ে যাচ্ছে, পুরো নিম্নচাপ। তো ওগুলোকে এনে এখন ঘরে মেলবো, এই কাজ, আর কোনো কাজ নেই, শুধু এটাই কাজ আছে। তারপরে ওকে যখন ঘুমাবে ঘুম পাড়াবো। আর মেয়ে অনেক ভালো আছে, অনেক ভালো আছে। আমি আবার ডক্টর চেঞ্জ করেছি, তোমাদেরকে বলেছি কি জানি মনে পড়ছে না বলেছি কিনা। আমি আবার ডক্টর চেঞ্জ করেছি, চেঞ্জ করেছি আমাকে ওই ডক্টরই বলেছিলেন যেখানে আমি মেয়েকে দেখাই, উনিই বলেছিলেন, বয়স্ক তো, তো আমাকে বললেন যে তুমি এক কাজ করো, মানে এরকম আরেকটা অন্য জায়গায় কনসাল্ট করো, উনি কি বলেন আমাকে এসে জানিও, বলেই দিলেন। তো আমি আবার খোঁজ খবর লাগিয়ে আমাদেরই এই রিটিতে যেখানে ওকে ওই স্কিনের জন্য দেখিয়েছিলাম ওইখানে চাইল্ড স্পেশালিস্ট বসেন, তো ওনাকে দেখিয়েছিলাম। তোমাদের সঙ্গে মানে শেয়ার করা হয়নি, এই রিসেন্ট, বেশি দিন হয়নি, দশ দিন মতন হয়তো হয়েছে। কবে গেলাম কবে গেলাম একুশ তারিখ, এক সপ্তাহ কি দশ দিন হবে গেছিলাম। তো গিয়ে ওনাকে দেখিয়েছি, ওনাকে বললাম, তো উনি বললেন ভয়ের কিচ্ছু নেই, হুম কোনো ব্যাপার না, এই ওয়েদারের জন্য বাচ্চার মানে এরকম হচ্ছে, এই ধরনের একবার ভালো হয়ে আবার হচ্ছে, ওয়েদারটা খুব বাজে, প্রতিটা বাচ্চার হচ্ছে, ম্যাক্সিমাম, প্রতিটা না হলেও ম্যাক্সিমাম বাচ্চার হচ্ছে, সর্দি কাশি নয় জ্বর, সর্দি কাশি। কতজনের ব্লগিং এ দেখছি হচ্ছে, সব বাচ্চাদের। কিন্তু আমার বাবারও তো একবার সর্দি ভালো হয় আবার সর্দি লেগেছিল, আবার গিয়ে কালকে না তার আগের দিন কর্পোরেশন থেকে ওষুধ এনে খেয়ে এখন আবার ঠিক আছে। মেয়েরও তাই, ওই ডক্টরের ওষুধে পুরো ভালো হয়ে গেছিলো, আবার সর্দিটা লেগেছিল। তো উনি তো বললেন অন্য কাউকে কনসাল্ট করতে, তো আমি খোঁজ খবর লাগিয়ে এখানে একটা ডক্টর বসে, ওনার কাছে নিয়ে গিয়ে উনি ওষুধ দিতে মেয়ে এখন অনেক বেটার, নাক থেকে আর কিছু বেরোচ্ছে না, মানে বেটার, মানে পুরো নাইনটি ফাইভ সিক্স পার্সেন্ট ঠিক হয়ে গেছে, আর ফোর পার্সেন্ট মতন আছে। তো ওইটা যেটুকুনি ওষুধ আছে খেতে খেতে ওটাও ঠিক হয়ে যাবে। না ছুঁড়ে মারবে না, বদমাশি খালি। তোমাদের সঙ্গে মনে হয় শেয়ার করা হয়নি। তো সেই ওষুধ আছে একটা, সবকটা শেষ, একটাই বাকি, ওটা খাওয়াবো। আর ওকে যখন ঘুমাবে তখন ফ্রেশ করাবো। কিন্তু এই ডক্টরটাও খুব ভালো, উনি তো বয়স্ক, ইনি আবার একটু ইয়াং আছে। তো দেখলো, দেখে বললো কিচ্ছু ভয়ের নেই, এরকম ওয়েদারের জন্য হচ্ছে, তো এটা কোনো ব্যাপারই না। ওষুধ দিয়েছেন, ঠিক হয়ে গেছে। আর ভালো হলো, কারণ একটা ডক্টরের উপর নির্ভর থাকলে না, বাবু করে না মা, একটা ডক্টরের উপর নির্ভর থাকলে না অনেক সময় অনেক অসুবিধা হয়ে যায়। উনি বয়স্ক মানুষ, কোন সময় অসুস্থ হয় না কি হয়, তখন আমি কোথায় যাব? এটা আরেকটা ডক্টর পেলাম, ভালো হলো। যদি ওনার কাছে কোনো অসুবিধা হয় আমি এনার কাছে নিয়ে আসতে পারবো। এনার আবার ভিজিটটা একটু কম, ওনার থেকে দুশো টাকা কম, তো ভালোই হলো। ইয়াং ডক্টর, বেশ বয়স্কদের একটু চিন্তা থাকে যে কখন উনি অসুস্থ হয়ে গেলে তখন আমি মেয়ে নিয়ে কোথায় যাব। তো আরেকটা না ওই ব্ল্যাক যে ট্যাপটা ছিল ওটাকে ছুঁড়ে ছুঁড়ে মারছে, ওটা শেষ, ওটার আয়ু শেষ। ঠিক আছে, বদমাশি করছে আর কি বলবো, খানিকটা বক বক করলাম। ওয়েদার যা, আজকের কিছু তেমন শেয়ারও করিনি, ভালো লাগছে না, এরম ওয়েদার ভালো লাগে না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকাল আসবে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.